নমস্কার এবং সালাম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। এ সপ্তাহের সবথেকে বড় মিথ্যে কথা দিয়ে আজকের ভিডিও আপনাদের সামনে রাখবো। প্রথমে এ সপ্তাহের সবথেকে বড় মিথ্যে কথাটা আপনাদের দেখিয়ে দিই, দেখুন।
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না।
মারাত্মক ঢপবাজ এবং এই ভারতবর্ষের এক নম্বর পলিটিশিয়ান যিনি মিথ্যে কথায় পদ্মশ্রী পেতে পারেন, তার নাম হচ্ছে বাংলার শুভেন্দু অধিকারী। কারণ আমি আপনাদের সামনে দেখাচ্ছি, কোনো হিন্দুর কোনো ক্ষতি হবে না এস আই আর এর মাধ্যমে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে সকল হিন্দু, প্রায় সেভেন্টি পার্সেন্ট পশ্চিমবঙ্গের হিন্দু চিন্তিত নিজেরা এস আই আর নিয়ে। এই এস আই আর এ ইতিমধ্যেই একজন প্রাণ হারিয়েছেন, যার নাম হচ্ছে প্রদীপ কর। আদতে তিনি তো ছিলেন একজন হিন্দু। শুধু তাই নয়, প্রদীপ কর ছাড়াও অশোকনগর থেকে একটি কথা আজকে আমরা জানতে পেরেছি, যেখানে দেখা যাচ্ছে একটা বুথে প্রায় নশো ভোটারের নাম উধাও হয়ে গিয়েছে। সেই সকল নশো ভোটারের মধ্যে প্রায় এইটটি ফাইভ পার্সেন্টের নাম ছিল হিন্দুদের। আমি দেখাবো আপনাদের সেই ভিডিও, দেখুন।
অশোকনগরে এস আই আর শুরু হতেই একটা বুথেই নশো নাম উধাও। চিন্তায় ঘুম উড়ে গেল এতগুলো ভোটারের। শুনুন কথাগুলো।
আবার টোটাল বুথ আউট হয়ে গেছে। আমরা এখানে ধরো আটশো নশো লোক বাস করি, মানে ভোটার ভোটার একশোটা নেই নেই নেই।
উনষাট যে বুথ, কারো নাম নেই।
আগে আমাদের বুথ ছিল চুয়ান্ন, সেই বুথ চুয়ান্ন এখন উনষাট হয়েছে, একশো উনষাট না নেই।
উনষাটে কারোর নাম নেই।
আমাদের দু হাজার তিন সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা তো দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয়। আমাদের জমির দলিল উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালের দলিল আমার নিজের আছে, উনিশশো চৌত্রিশ সালের দলিল আছে। হ্যাঁ, তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো, একটা দুশ্চিন্তার মধ্যে আছি যে আমরা তাহলে কি বাংলাদেশি?
শুভেন্দু বাবু, কোন হিন্দু নাকি ক্ষতিতে থাকবে না। আজকে পশ্চিমবঙ্গে এই এস আই আর এর জন্য সব থেকে বেশি চোখের জল ফেলছে হিন্দুরা, সব থেকে বেশি চিন্তিত আজকে রয়েছে হিন্দুরা। কেন? তার কারণ হচ্ছে আপনাদের মতো অপদার্থ পলিটিশিয়ানরা, যারা পিছনের দরজা দিয়ে ইলেকশন কমিশনের মদতে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চায়।
साझा करनी चाहिए क्या?
আজকে হিন্দুরা নাকি কোনো সমস্যায় পড়বে না, কিন্তু অশোকনগরে একটি বুথে নশো ভোটার, তাদের ইলেকশন কমিশনের যে ওয়েবসাইটে এস আই আর এর দু হাজার দুই এর লিস্ট পাওয়া যাচ্ছিল, তাতে নাম নেই। তারা বলছে হার্ড কপি, অর্থাৎ দু হাজার দুই এর যে কাগজ হার্ড কপি রয়েছে তাতে তো তাদের নাম ছিল, তাদের ভোটার কার্ড ছিল, তারা ভোট দিয়েছিল, কিন্তু যে কপিগুলো ওয়েবসাইটে আপলোড গতকাল করা হয়েছিল সেই কপিতে তাদের নাম নেই। আর শুধু অশোকনগর নয়, এই পশ্চিমবঙ্গে এরকম একাধিক বিধানসভা থেকে খবর এসেছে যেখানে হার্ড কপিতে তো ভোটারদের নাম রয়েছে, কিন্তু যে এস আই আর এর সফট কপি দু হাজার দুই এর ওয়েবসাইটে পাবলিশ করেছে নির্বাচন কমিশন, সেখানে কারোর তাদের নাম নেই।
मुझे क्रेडिट नहीं चाहिए।
তাহলে শুভেন্দু বাবু, সব থেকে বড় এ সপ্তাহের বড় মিথ্যা, সব থেকে হিট টপিক, সব থেকে বড় মিথ্যেবাদীর অ্যাওয়ার্ড যদি কাউকে দেওয়া যেতে পারে সেটা শুভেন্দু অধিকারীকে। কোনো হিন্দুর নাকি ক্ষতি হবে না, ইতিমধ্যেই হিন্দুরা কাঁদতে শুরু করে দিয়েছে।
গতকাল বনগাঁ থেকে এক বিজেপির বন্ধু আমাকে ফোন করেছিল, তিনি বলছেন দাদা আমি বিজেপি করি কিন্তু আমার বাবা মায়ের নাম এস আই আর লিস্টে নেই। স্থানীয় বিজেপির লোককে যখন বলছি তখন বলছে কোনো চিন্তা নেই, সিএ ক্যাম্পে গিয়ে আবেদন করে দাও, নাগরিকত্ব দিয়ে দেবো। দাদা কি এটা ঠিক হবে করা? আমি বললাম দেখো এই বিষয়ে আমার কোনো আন্দাজ নেই, কিন্তু দু হাজার দুই এর ভোটার লিস্টে যখন তোমাদের নাম নেই তখন কোনো না কোনো কাগজ তোমাদের দেখানোর দরকার হতে পারে। সেই ভাইটি পর্যন্ত চিন্তিত, বিজেপি নিজেদের কর্মীদেরকে সুরক্ষিত করতে পারেনি, সেই হিন্দু ছেলেরা আজকে চিন্তিত, আর শুভেন্দু অধিকারী এখানে মিথ্যে কথা বলছেন। এরপরে আপনাদের একটা জিনিস দেখাই যেখানে ইলেকশন কমিশন কিভাবে বাঙালি হিন্দুদের বৈধ ভোটারদের নাম কেটে রাজ্যে বিহারি ভোটারদের ঢোকানোর চেষ্টা করছে, তার গভীর ষড়যন্ত্র ফাঁস হবে কিভাবে। আপনাদের স্ক্রিনে দেখুন, আপনাদের স্ক্রিনে এস আই আর এর যে তেরোটা কপি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তার শেষে অর্থাৎ তেরো নম্বর লাইনটি দেখুন, তেরো নম্বর পয়েন্টটি দেখুন, সেখানে কি চাইছে? সেখানে এস আই আর এর নাম তোলার জন্য দু হাজার পঁচিশে আপনার ভোটাধিকার পেতে গেলে কি কাগজ ডকুমেন্টসকে বৈধতা দেওয়া হয়েছে? বিহারের দু হাজার পঁচিশের এস আই আর এ যদি আপনার নাম থাকে তাহলে আপনি অনায়াসেই দু হাজার পঁচিশে অন্যান্য রাজ্যে নাম তুলতে পারবেন। এ তো এক অদ্ভুত যুক্তি, এ কি ধরনের যুক্তি আপনারা চিন্তা করে দেখুন, খেলাটা একবার দেখুন। তারা বলছে বিহারে যে দু হাজার পঁচিশে এস আই আর হয়েছে সেই কাগজটি যদি আপনাদের থাকে, অর্থাৎ বিহারে যদি আপনার দু হাজার পঁচিশ অনুযায়ী ভোটার তালিকাতে নাম থাকে, তাহলে সেই কাগজটাকে বৈধ হিসাবে অন্যান্য রাজ্যে এস আই আর এ নাম তোলার জন্য ধরা হবে। অর্থাৎ একটা বিহারি ভোটারের, একটা হিন্দি ভাষী ভোটারের ইলেকশন কমিশন নিজেই বলতে চাইছে যে দু জায়গায় ভোটের নাম তুলতে পারবে, এমনই তো বোঝাচ্ছে। তা না হলে যে কাগজগুলো এস আই আর এর জন্য চাওয়া হচ্ছে সেই কাগজে তেরো নম্বর পয়েন্টে বিহারের নামটা ঢুকলো কেন? বিহারের দু হাজার পঁচিশে যে এস আই আর এর নাম তুলে এসছে বিহারে, সেই বিহারি বাসিন্দা যদি অন্য রাজ্যে এস আই আর এর নাম তুলতে চায়, সে সেই কপি দেখালেই অটোমেটিক তার নাম উঠে যাবে। এটা কি ধরনের চক্রান্ত? একটা ভারতবর্ষের নাগরিক দু জায়গায় ভোট দেবে নাকি? ইলেকশন কমিশন, জ্ঞানেশ কুমার বাবু, শুভেন্দু অধিকারী, একবার উত্তরটা জানা থাকলে কমেন্টস করবেন। আমি মাথায় ঢোকাতে পারছি না যে এটা কি ধরনের নীতি।
मुझे क्रेडिट नहीं चाहिए।
তার মানে কি এইখানে ঘুরপথে হিন্দি ভাষী যারা বিজেপিকে ভোট দেয় সেই ভোটারদের নাম তোলার ধান্দা চলছে? তা না হলে কেন বিহারের কপি দু হাজার পঁচিশের বিহারের এস আই আর কপি দিয়ে অন্যান্য স্টেটে যেখানে বিধানসভা ভোট রয়েছে নাম তোলার জন্য ছাড়পত্র দেওয়া হবে? খেলাটা ভেবে দেখুন বন্ধুরা, দু হাজার পঁচিশে বিহারে ভোট দিয়ে এসেছে, সেখানে বিহারে এনডিএ কে জেতানোর চেষ্টা চলবে, আর উল্টো দিকে অন্যান্য রাজ্যে যে এস আই আর চলছে সেই কাগজটা দেখিয়ে একটা বিহারি মানুষ অন্য স্টেটে ভোটে নাম তুলবেন এবং সেই নামটা ওঠার পরে সেই রাজ্যের বিধানসভা ভোটে গিয়ে বাবু বিজেপিকে ভোট দেবেন, আর স্থানীয় যারা হিন্দু বাঙালি তাদের নামগুলো কাটা চলে যাবে। রহস্যটা আপনাদের মাথায় নিশ্চয়ই ঢুকছে। ঠিক এই একই পথে ভুয়ো ভোটারের মাধ্যমে দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানায় বিজেপি কারচুপি করেছিল, কিন্তু জায়গাটার নাম পশ্চিমবঙ্গ। খেলাটা হবে প্রচুর খতরনাক, তার কারণ আজকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তার ব্যক্তিগত তত্ত্বাবধানে এই পশ্চিমবঙ্গে ছ হাজার দুশো কেন্দ্র করা হবে নজরদারি কেন্দ্র। এবং শুধু তাই নয়, কন্ট্রোল রুম খোলা হবে যেখান থেকে মানুষ কোনো রকম অসুবিধা বোধ করলে সেই কন্ট্রোল রুমে ফোন করে তাদেরকে পাশে পাওয়ার ডাক দিতে পারবে। তাই রাজ্যটা পশ্চিমবঙ্গ, শুভেন্দু অধিকারী, ইলেকশন কমিশন, জ্ঞানেশ কুমার যতই চক্রান্ত করার চেষ্টা করুন, বাঙালি বৈধ ভোটারদের নাম কেটে হিন্দি ভাষীদের এই জায়গায় ঢুকিয়ে বিজেপিকে ভোট দেওয়ার চক্রান্ত করুন, এখানে খেলা আপনাদের ধরা পড়বে। এই রাজ্যটা কিন্তু সেই রাজ্য যারা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিল। এই খেলা থেকে সরে এসে আরো একবার সপ্তাহের সেরা মিথ্যাটা আপনাদের শোনাবো, শুনুন।
হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না।
আরে শুভেন্দু বাবু যদি কোনো হিন্দুর সমস্যাই না হয়ে থাকে, প্রদীপ কর বলে যে ব্যক্তি, সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিল কেন? এদিকে প্রদীপ কর যখন নিজেকে শেষ করে দিয়ে চিঠি লিখে গিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন এনআরসির ভয়ে তিনি নিজেকে শেষ করেছেন, আত্মহত্যা করেছেন। আর সেইটা লোকানোর জন্য শুভেন্দু অধিকারী এবং তাদের পেটুয়া কিছু কেনা মহিলা, তারা বলছে যে প্রদীপ করের নাকি হাতে চারটে আঙুলই ছিল না, সে তো লিখতে পারে না। কিন্তু আজকে তমাল সাহা, বাংলার একজন জার্নালিস্ট, প্রকাশ্যে সেই প্রদীপ করের ভাইয়ের ইন্টারভিউ নিয়ে এসেছেন এবং সেখানে সমস্ত প্রশ্নের রহস্যের উত্তর একদম পরিষ্কার বেরিয়ে গেছে। কিন্তু তার আগে এই যে প্রদীপ কর এনআরসির ভয়ে নিজেকে শেষ করেছেন, এনআরসি এবং এসআইআর এর ভয়ে একটা মানুষের নিজের প্রাণ চলে গেছে, সেই মানুষটার সম্বন্ধেও কি ধরনের মিথ্যে কথা রটিয়েছিল বিজেপির দালালরা এবং শুভেন্দু অধিকারী নিজে, একবার দেখাবো আপনাদের, দেখুন।
পুরো মিথ্যা। চারটে হাতের আঙ্গুল কাটা সে লিখে। বারোটা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কারোর কিটকিটানি নেই, এই পিসিআর ভাইপোর কিটকিটানি।
মুহূর্তের বড় ব্রেকিং, প্রদীপ করের মৃত্যুর সঙ্গে বড় রহস্য। মৃত প্রদীপ কর নিজে লেখেননি নোট। প্রদীপ করের চার আঙুল ছিল না। বিস্ফোরক কিছু তথ্য এই মুহূর্তে উঠে আসছে। নিজে হাতে কিছুই লিখতে পারতেন না প্রদীপ।
শুভেন্দু অধিকারী তো রাজনীতির লোক, আর উঠতে বসতে সারাদিন মুখে মিথ্যে কথা বলেন, তিনি তো বলবেনই রাজ্যে ক্ষমতায় আসার জন্য। তার গুরুদেব স্বয়ং নরেন্দ্র মোদী, তিনিও মিথ্যে বলেই আজকে ভারতবর্ষে চোদ্দ বছর রাজত্ব করছেন।
मुझे क्रेडिट नहीं चाहिए।
কিন্তু এই যে সংবাদ মাধ্যমগুলো, এরা যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ নিজেদের বলে, এদেরকে যে ভারতের সংবিধান বলে ন্যায়কে সামনে রেখে পত্রকারিতা করতে, তারা কোন রকম সত্যতা যাচাই না করেই একটা মানুষ যে চিঠিটি লিখে গিয়েছেন সেই চিঠিটি মিথ্যে প্রকাশ্যে স্যাটেলাইট মিডিয়াতে বলে দিল। আর এটা যখন তার ভাই, অর্থাৎ যে মানুষটি মারা গিয়েছে প্রদীপ কর, তার ভাই যখন নিজেই বলছে যে না, আমার ভাই লিখতে জানতো, আমার ভাই লেখাপড়া কম করলেও ভুল ভাল ভাবে এই চিঠিটা সেই লিখে গিয়েছে। তখন এই সমস্ত চ্যানেলের বিরুদ্ধে কেন আদালত স্বতঃস্ফূর্তভাবে কি মামলা দায়ের করে না? কেন আদালত এদেরকে হুমকি দেয় না যে আপনাদের লাইসেন্স বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সঠিক খবর দেখান? এই সমস্ত দায় এদের নেই, এরা পয়সার জন্য যে কোনো খবরকে ঘুরিয়ে দিতে পারে। আর আজকে আরো একটা ভিডিও আপনাদের দেখাবো, মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা আমি ছোটবেলায় শুনেছিলাম, আমরা প্রবাদে শুনে এসেছি, আজকে সেই মাসিকে আমরা খুঁজে পেয়েছি, একবার দেখাবো আপনাদের, দেখুন।
এটা বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই কাটা।
চারটে আঙ্গুল ছিল না।
এই সেই মাসি, মায়ের থেকে মাসির দরদ বেশি প্রবাদকে সত্য করা ব্যক্তি। কারণ প্রদীপ কর যিনি মারা গিয়েছেন, যিনি এস আই আর এবং এনআরসির ভয় তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন, সেই যে চিঠিটা মিথ্যা, আঙুল যে তার চারটে নেই, তিনি যে লিখতে পারেন না, এটা বোঝানোর চেষ্টা করছেন এই বাংলার মাসি। এই বাংলার মাসি শুভেন্দু অধিকারীর কেউ হয় নাকি আমি জানি না, এই বাংলার মাসি আমাদের রিপাবলিক বাংলার কেউ হয় নাকি আমি জানি না, বা গদি মিডিয়ার কেউ হয় নাকি আমি জানি না, কিন্তু এই বাংলার মাসি যে মিথ্যে কথা বলছে এবং কাদের ইন্ধনে বা কাদের মদতে বা, বা কিছু দেনা পাওনা বা এই ধরনের খাটের কিছু ব্যবসা রয়েছে নাকি সেটাও আমি জানি না, কিন্তু মিথ্যে কথা বলছে, এটা এরপরেই আপনাদের প্রমাণ করে দেবো। যখন এই প্রদীপ করের ভাই, যিনি তার সঙ্গে এক ছাদের তলায় ছোটবেলা থেকে বড় হয়েছে, এই প্রদীপ কর যিনি মারা গিয়েছেন সোদপুরে, তিনি বিয়ে করেননি, তিনি একা ছিলেন, কিন্তু তার এই ভাইকেই সন্তান সম হিসাবে বড় করেছিল। তার ভাইয়ের পূর্ণ ইন্টারভিউ আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন, তমাল সাহার নিউজ the truth বলে যে চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমি লিঙ্ক, এই ভাইয়ের ইন্টারভিউ লিঙ্কটি পর্যন্ত আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ইন্টারভিউটা গিয়ে অবশ্যই দেখে আসুন। সেখানে এই সমস্ত মিথ্যেবাদীদের বিরুদ্ধে তার যে নিজস্ব ভাই, যে একেবারে ব্লাড রিলেশন, মায়ের পেটের সম্পর্ক, এক বাড়ির ছাদে শেষ রাত পর্যন্ত কাটিয়েছে, সে কি বলছিল আমি তার একটা ঝলক আপনাদের ছোট্ট করে দেখাবো। এই ঝলকটা আপনারা এখানে দেখুন, কিন্তু পূর্ণ ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে, তমাল সাহার পেজে গিয়ে দেখতে পারেন, দেখুন।
আপনি আপনার দাদার হাতের লেখা চিনতে পারবেন?
হ্যাঁ, আমাদের লেখা আমরা দুজনে একসঙ্গে রেজিস্ট্রি করতে গেলাম, ফ্ল্যাট কিনলাম দুজনের নামে, রেজিস্ট্রি হলো, দাদা রেজিস্ট্রি করলো, দাদার নাম সই করলো, কেন চিনব না?
আচ্ছা আচ্ছা, দাদা সই করলো?
হ্যাঁ সই করে তো। আরে বাবা, ব্যবসা করে, আপনি পাঁচ হাজার টাকা একটা বলেন না আমাকে, দাদা মালটার বিল বানিয়ে দিন, ও বিল বানিয়ে দেয়।
হুম। এখন কাল থেকে একটা মিডিয়ার আমরা ক্লিপ দেখতে পাচ্ছি যে আপনার দাদার নাকি আঙুল ছিল না, উনি কি করে লিখতেন?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
আপনি বলছেন রেজিস্ট্রিতে সাইন করেছে, ফ্ল্যাটের রেজিস্ট্রিতে সাইন করেছে।
হুম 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 আমার মোবাইল তার ছবিও রয়েছে।
কিন্তু এখানে একটা পুটলি মতো হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইবার দাদা আমার সব এটা দিয়ে লেখা, এটা দিয়ে কাঁচি দিয়ে কাপড় কাটা, কাপড় কাটতো, পর্দা ফর্দা, আমরা বেডিংয়ের দোকান, বেডিংয়ের ব্যবসা তো, তো সমস্ত রকম কাপড় কাটাকাটি করতে হয়। দাদা ওইভাবেই কাট, কাঁচি ধরে কাটতো। আমরা
যে ভাই ছোট থেকে বড় হয়েছে সেই ভাই বলছে আমার দাদার হাতের লেখা, আমার দাদা ভেঙে ভেঙে লিখেছে, খুব একটা পড়াশোনা জানতো না, একটু ভুল ভাল রয়েছে। কিন্তু আরামবাগ টিভির শফিকুল ইসলাম তার মনে সন্দেহ, কিন্তু শুভেন্দু অধিকারী তার মনে সন্দেহ। আর সব থেকে বড় কথা হচ্ছে এই পরিবারটির যারা প্রতিবেশী রয়েছে সেখান থেকে এক ভদ্র মহিলা ছুটে এসে বেরিয়ে বলছেন চারটে আঙুল ছিল না, আপনারা বুঝে নিন। হঠাৎ করে শুভেন্দুর সুর এবং শফিকুল ইসলামের সুর এই ভদ্র মহিলার গলায়। কি ব্যাপার মাসিমা, কিছু হয়েছে নাকি? ঘোমটার আড়ালে খ্যামটা নাচা হতেই পারে। বাংলার যা অবস্থা, আর এই বাংলায় টাকা পয়সা দিয়ে এই বিজেপি নেতারা যাকে যাকে কেনার চেষ্টা করছে, আগামী দিনে এই ব্যক্তিকেও টিকিটের অফার দিয়ে এই মিথ্যে কথা বলাচ্ছে নাকি কে বলতে পারবে? কারণ তার মায়ের পেটের নিজের ভাই এক কথা বলছে, আর পাশের বাড়ির মহিলা সে এত কিছু কি করে জানলো? জানার তো আমার অবশ্যই ইচ্ছা থাকবে। আর এদিকে প্রদীপ করের এই এনআরসি আতঙ্কে হোক বা এস আই আর আতঙ্কে হোক, মৃত্যুর যে খবর, মৃত্যুর যে রাজনীতি, সেখানে সব রাজনৈতিক দলই নিজেদের হাত সেকছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য সেখানে পৌঁছেছে। এনআরসি বা এস আই আর নিয়ে প্রত্যেকটা বাঙালির বৈধ ভোটারদের নাম যাতে কাটা না যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষকে ভরসা জাগানোর চেষ্টা করছে। শুভেন্দু অধিকারীরা নোংরা রাজনীতির খেলা করছে, মানুষের মৃত্যুকে একটা অন্য পথে অন্য ইস্যু বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর এ সকলের মাঝেই যখন প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ করার ডাক দিয়েছিল, সেই প্রতিবাদ মিছিল থেকে এমন চিত্র উঠে এলো যেটা দেখে লজ্জায় আজকে মাথা হেঁট হচ্ছে। কেন লজ্জায় মাথা হেঁট হচ্ছে? যেখানে এই প্রদীপ করের মৃত্যুকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক গুটি সাজাতে চাইছে, বাংলার মানুষকে ভরসা দিতে চাইছে যে তারা প্রত্যেকটা বাসিন্দার পাশে রয়েছে, যারা বৈধ তাদের আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, আমরা প্রয়োজনে পাশে রয়েছি যদি বিজেপি চক্রান্ত করে। এটা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রদীপ করের বাড়িতে গিয়েই উপস্থিত হয়েই সেদিন ঘোষণা করেছিলেন। একাধিক হুঙ্কার দিয়েছিলেন Gyanesh Kumar, chief election officer যিনি রয়েছেন তাকে পর্যন্ত, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পর্যন্ত। এবং তারা প্রতিবাদ মিছিলও করেছিলেন অত্যন্ত সুষ্ঠুভাবে, শান্তি শৃঙ্খলার সঙ্গে একটা নৈতিক প্রতিবাদ মিছিল যেরকম হওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পার্থ ভৌমিকরা সেই মিছিলের আয়োজন করেছিলেন। গোটা রাজ্যতেই শালীনতা বজায় রেখে এই মিটিং চলছে। কিন্তু এক অদ্ভুত চিত্র আমরা দেখলাম বারাসাতের দু নম্বর ব্লকে। বারাসাতের দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি জিয়াউল ইসলাম, এই জিয়াউল ইসলামের যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল দেখে একটা কথা আমাকে বলতেই হবে যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় এত মানবিক মুখ থাকার সত্ত্বেও বদনামের শিকার শুধু এই ধরনের কিছু গণ্ড মূর্খরা দলে থাকে বলে হয়। আমি দেখাবো যে একটা মানুষের মৃত্যুতে প্রতিবাদ মিছিলে কিভাবে ডিজে বাজছে, আবির উঠছে আর মালা বদল চলছে। আপনাদের স্ক্রিনে আপনারা দেখুন।
দাগ এমনই উধাও হবে যেন কখনো লাগেই নি। নতুন।
মালা পরাচ্ছেন, আরেকটা মালা দাও। বাবাই মোদিকে এখন মালা পরিয়ে দিচ্ছেন। সেকেন্দার ভাইকে দাও, সেকেন্দার ভাই পরিয়ে দিতে হবে, সেকেন্দার ভাই পরিয়ে দাও। খুব সুন্দর কোলাবোরেশন।
আমিও এই ভিডিও প্রথমে দেখার পরে চমকে গিয়েছিলাম, যেখানে এই দলটির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত কঠোর নির্দেশ, এত কঠোর নজরদারি রয়েছে, যেখানে প্রত্যেকটা মানবিক মুখের আমরা উদাহরণ পাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রশাসনিক প্রধানের কাছ থেকে, যার জন্য আজকে বাংলার প্রত্যেকটা মুসলমান, হিন্দু সকলেই সুরক্ষিত থাকে, এই বহিরাগত শক্তির হাত থেকে আমরা রক্ষা পাই। সেই দলেরই একজন গাম্বাট মূর্খ এই ধরনের কাজ করতে পারে। ভেবেছিলাম এটা হয়তো কোনো ভোটের বিজয় মিছিল হতে পারে বা কোনো উৎসবের বিজয় মিছিল হতে পারে, বিজেপিরা বদনাম করার জন্য এই কাজটা করছে। কিন্তু তারপরে আমি একটু গভীরভাবে তদন্ত করে দেখি যে না, এটা এস আই আর এবং এনআরসির আতঙ্কে একজন মারা যাওয়ার জন্য, সেই মারা যাওয়া ব্যক্তির জন্য শোক মিছিল চলছে, প্রতিবাদ মিছিল চলছে, আর এটা ঘোষণা করছে সেই ব্লকেরই যুব সভাপতি জিয়াউল ইসলাম। দেখুন তার ইন্টারভিউ।
প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তা যিনি মৃত্যুবরণ করেছে, যে এসআইয়ের যেটা আতঙ্ক, সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে, তার পরিবারের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন বাংলার কোনো প্রান্তে যদি বৈধ ভোটার, কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পথে আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কোনো বৈধ ভোটার বাদ গেলে বিজেপি কর্মীদের দেখে তাদের বাড়ি পর্যন্ত আমরা ঘেরাও করবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। নিশ্চয়ই আজকে আমরা ব্লক নেতৃত্বের নির্দেশ মতো আমরা আজকে আনন্দের সঙ্গে বিজেপিকে একটা বুঝিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করতে জানে, সর্বস্তরে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছে, সেই প্রতিবাদটা এবং কর্মীরা আবেগে এসছে সেখানে, সেই প্রতিবাদ আমার জারি থাকবে এবং প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বুথে বুথে আমাদের মিছিল আন্দোলন হবে এবং প্রত্যেকটা পাড়ায় যারা এস আই আর করতে আসবে যেসব অফিসাররা, তাদের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবে।
এটা শোক মিছিল, প্রতিবাদ মিছিল, নাকি কারুর বিজয় উৎসব? পিছনে মালা পরে দাঁড়িয়ে রয়েছেন যুবক যুবতী নেতা নেত্রীরা, কিসের জন্য দাঁড়িয়ে রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে মুখ পোড়ানোর জন্য। এই সমস্ত গাম্বাট মূর্খরা যতদিন তৃণমূল কংগ্রেসের চেয়ারে পদ আলোকিত করে বসে থাকবে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বদনাম গোটা রাজ্যে ছড়াবেই। আমি চাই যে রাজ্য নেতৃত্ব এগুলো দেখুক এবং রাজ্য নেতৃত্ব এটা দেখার পরে একবার এই জিয়াউল ইসলামকে শোকজ করে জানতে চাক যে কিসের বিজয় উৎসব। একটা মানুষ এস আই আর এর আতঙ্কে মৃত্যুবরণ করছে, আর তোমরা আবির খেলে ভোজপুরি গান বাজিয়ে ডিজে বাজিয়ে বিজয় মিছিল করছো। এটা প্রতিবাদ মিছিল। এই কাজটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে বলেছেন, এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে বলেছেন। তারা কি এটাকে সমর্থন করেন? একদমই করেন না। তারা দিনরাত নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে যাচ্ছে এবং রাজ্যের বাসিন্দাকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে। আর এই ধরনের কিছু গাম্বারদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানবিক মুখ্যমন্ত্রীকে আজকে বিভিন্ন জায়গায় কটূক্তির শিকার হতে হচ্ছে। আজকের এপিসোড এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, ভিডিও বেশি পরিমাণে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। অরিজিনাল এবং সত্য ঘটনা দেখতে কোনো মানুষের সমর্থনে নয়, শুধু বাংলার মানুষের সমর্থনে দীপ চ্যাটার্জির কণ্ঠস্বর জেগে ওঠে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।